প্রকৃত শিক্ষা একজন মানুষের গৌরব বৃদ্ধি করে এবং আত্মসম্মান বাড়ায়। যদি প্রতিটি মানুষ শিক্ষার বাস্তবিক অর্থ বুঝে নেয় এবং তা মানব উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে ব্যবহার করে, তবে এই দুনিয়া বসবাসের জন্য আরও ভালো স্থানে পরিণত হবে। সেই ভালো শিক্ষার্থী যে প্রশ্ন করে। প্রশ্ন না করলে কেউ শিখতে পারে না। শিক্ষার্থীদের প্রশ্ন করার সুযোগ দিতে হবে। বিজয়ী হওয়ার সর্বোত্তম উপায় হচ্ছে বিজয়ী হওয়ার দরকার নেই এটা মনে করা। যখন তুমি স্বাভাবিক আর সন্দেহমুক্ত থাকবে, তখনই তুমি ভালো ফলাফল করতে পারবে। সাহস হারাবে না আর লক্ষ্য রাখবে, জীবনের একটি দিনও যেন ব্যর্থ না যায়। সময় অনেক কিছু পরিবর্তন করে দেয়। হয়তো তুমি একসময় কারো কাছে স্বপ্নের মতো ছিলে, আজ তার কাছে বিরক্তিকর ছাড়া আর কিছু না। প্রেম একটি শক্তিশালী আবেগ। প্রেম অন্য সব কিছুকে গুরুত্বহীন করে দেয়, কারণ অন্য সব আবেগ এত বেশি শক্তিশালী নয়। দেখবে একদিন তোমার সব থাকবে, থাকবে না শুধু বিরক্ত, কেয়ার, ভালোবাসা, অভিমান করার আমিটা। উচিত কথা বললেই মুখটা কালো আর তেল মারলেই মুখটা ভালো, এটাই বর্তমান মানুষ। যে আড়ালে কাজের বিঘ্ন ঘটায় কিন্তু সামনে ভালো কথা বলে, যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করা উচিত। সেই মায়ের সঙ্গে কখনো উচ্চসুরে কথা বলো না, যে মা তোমায় কথা বলতে শিখিয়েছিলেন। আজকাল কথা কম বলতেই বেশি ভালো লাগে, কারণ আমি জানি কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়, বন্ধু সে হয় যার সাথে মন খুলে সব শেয়ার করা যায়। জীবন কখনো কারো জন্য থেমে থাকে না, কিন্তু কারো জন্য জীবনকে থামিয়ে রাখাই হচ্ছে বোকামি। আসলে মনটা খুব বোকা, হাজার আঘাত পাওয়ার পরও অন্যের থেকে বারবার ভালোবাসা পাওয়ার প্রত্যাশা রাখে। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝা যায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহার দেখে নয়, তোমার প্রতি তার আচরণ দেখেই বোঝা যায়।
যার সাথে এক ঘন্টা কথা না হলে কষ্ট পেতে, আর এখন একদিন কথা না হলে কিছুই যায় আসে না। হ্যাঁ, এটাই ছিল আবেগ, যা বাস্তবতার কাছে খুবই তুচ্ছ। তুমি তোমার অজান্তেই আমাকে এতটাই কষ্ট দিয়েছো যে যা সীমানা অতিক্রম করেছে। কিন্তু তোমাকে আমি পাগলের মতো এতটাই ভালোবাসি যে তোমার কাছ থেকে আসা প্রতিটি আঘাত ও কষ্টগুলোকে হজম করে তোমার সামনে হাসি খুশি থাকার সর্বদা অভিনয় করি। কারো বেশি কাছাকাছি যেও না, কারণ তার আচরণের একটি ছোট্ট পরিবর্তন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একলা কিভাবে থাকতে হয় তা শিখে নাও। ভালোবাসার মানুষকে চোখ দিয়ে দেখতে হয় না, হৃদয় দিয়ে অনুভব করতে হয়। তাই আমি তোমাকে না দেখেও ভালোবাসি। তুমি আছো অনেক দূরে, তবু আছো আমার হৃদয় জুড়ে।